হ্যালো গাইস, শুভ সকাল। আমার প্রতিদিনের সকালে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি 4 দিনের মাথায় আজকে আমি একটা চ্যালেঞ্জ গ্রহণ করতেছি, সেটা হচ্ছে আগামী 60 দিনের মধ্যে এটা আমি কমিয়ে দেখাবো। তো আমার সাথে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা যাক আমি কমাতে পারি কিনা, আপনারা আমার সাথেই থাকবেন। আর যদি কোনো টিপস থাকে আমাকে দিবেন, সাথে আমি আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর সাথে থাকবেন আর ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো মেন বিষয়ে যাওয়া যাক। এই আগামী 60 দিনের চ্যালেঞ্জ, এটা জানি না সাকসেস হতে পারবো কিনা, তবে আমার সর্বোচ্চ চেষ্টা করব, সাথে থাকবেন। তো গাইস, আজকে চ্যালেঞ্জের প্রথম দিন। তো আজকের প্রথম ব্যায়ামটি হচ্ছে বুক ডাউন দিয়ে শুরু করব, তো সাথেই থাকুন। তো একবারে কম করে দেওয়ার চেষ্টা করতেছি, একবারে বেশি দিলে হয়তোবা আমি আর সারাদিন অন্যান্য কাজ করতে পারবো না, শরীর ব্যথা হয়ে যাবে। তো নেক্সট দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমি প্রথমত কম করে করার চেষ্টা করতেছি, কারণ প্রথমবার একেবারে অনেক বেশি করার চেষ্টা করলে তো আমার শরীর হয়তোবা অনেক ব্যথা জমতে পারে। তো ব্যথা জমলে অন্যান্য কাজ আমি আর করতে পারবো না। তো আজকে কম করে করলাম, আগামী দিনগুলোতে আমি একটু একটু করে বাড়াবো। আমার সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।